আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় রংপুর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। চলুন আমরা দেখে নেব কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে বিস্তারিত। এখানে প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব, অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে তিনটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনের লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় যে পদ নিয়ে আলোচনা করব, নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ছয়টি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা একজন, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখব সার্কিট হাউসের জন্য পদের নাম বেয়ারার, পদ সংখ্যা তিনজন, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরের পদ বাবুর্চি, পদ সংখ্যা দুইজন, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং রান্নার কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পর্যায়ে দেখব সহকারী বাবুর্চি, পদ সংখ্যা একটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এখানে স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এ পর্যায়ে যে পদটি নিয়ে আলোচনা করব, পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা একটি। এখানে আবেদন করতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর মালি নিয়োগ করা হবে, পদ সংখ্যা একটি। এখানে আবেদন করতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না।
এখন আমরা দেখব অনলাইনে কিভাবে আবেদন পূরণ করবেন। যারা চাকরি প্রত্যাশী প্রার্থীগণ D C Rangpur D C Rangpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হবে সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদন শেষ হবে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত ওয়েবসাইটে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে আপনাদের পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন করতে তিনশো ইন্টু আশি পিক্সেল স্বাক্ষর এবং ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এ পর্যায়ে দেখব কোন পদে কত টাকা হলে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের দুইটি এস এম এস পাঠাতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এখানে আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস বাবদ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা প্রয়োজন হবে। এবং এস এম এস করবেন আপনাদের টেলিটক সিম থেকে D C Rangpur space user I D লিখে পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। আপনাদের যদি টেলিটক সিম না থাকে, অন্য কারো টেলিটক সিম দিয়েও আপনারা অনলাইনে মেসেজ করতে পারবেন অথবা পাশে কম্পিউটার দোকান থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। এবং দ্বিতীয় এস এম এস লিখতে হবে D C Rangpur space yes space pin লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এবং আপনারা আবেদন করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করে রাখবেন। পরবর্তীতে D C Rangpur dot Teletalk dot com dot B D website থেকে আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। এখানে দেখব প্রার্থীর বয়স। প্রার্থীর বয়স সীমা সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে।
এবং কি কি কাগজপত্র প্রয়োজন হবে সে বিষয়ে এখন আমরা জেনে নেব। এখানে সংশ্লিষ্ট পৌরসভা, মেয়র, কাউন্সিলর বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দায়িত্বপ্রাপ্ত যারা থাকবে তাদের থেকে নাগরিকত্ব সনদপত্র গ্রহণ করতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার সকল মূল এবং সাময়িক সনদপত্র অর্থাৎ ফটোকপি সঙ্গে রাখতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিতে হবে এবং অবশ্যই আপনারা ফটোকপিগুলো সত্যায়িত করে নেবেন। তো আজকে এ পর্যন্ত ছিল জেলা প্রশাসকের কার্যালয় রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অন্যের মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে অন্যজন উপকৃত হয় এবং চাকরির পরীক্ষায় আবেদন করতে পারে। আপনারা সঠিকভাবে আবেদন করবেন, কোনো প্রকার তথ্য ভুল দেবেন না এবং এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড সঙ্গে রাখবেন যাতে করে এডমিট কার্ড ডাউনলোড করার সময় সঠিকভাবে এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।